আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমরা মুসলিম, আমাদের স্বভাব, চরিত্র, আদব, আখলাক, শিষ্টাচার হওয়া উচিত একেবারে নরম, একেবারে সুমিষ্ট, ভদ্র, নম্র, যাতে করে আমাদেরকে দেখে মানুষ ইসলামের দিকে ধাবিত হতে পারে, যাতে করে আমাদেরকে দেখে যারা অমুসলিম, বেদিন, মুশরিক, তারা যাতে করে ইসলামের ছায়াতলে আসতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলিমদের আচরণ এমন হয়েছে যে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ তারা দেখে হাসি তামাশা করে। এটা মুসলিমদের আদর্শ কৃষ্টি কালচার কখনো এরকম হতে পারে না, হওয়াটা উচিত নয়, কাম্য নয়। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমাদের শিষ্টাচার, আদব, আখলাক এগুলো আমরা ভালো করার চেষ্টা করি। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি। নবীজির ব্যাপারে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি হচ্ছেন উত্তম আখলাকের মানুষ, উত্তম চরিত্রের মানুষ, ওই রকম মানুষ যেন আপনি আমি হতে পারি। নইলে কেমন মুসলমান ভাই, আপনাকে আমাকে নিয়ে হাসি তামাশা করবে কাফের, বেদিন, মুশরিকেরা, আর আমি নিজেদেরকে মুসলিম দাবি করি। আমার মতো নাফরমান মুসলিম এই আল্লাহর জমিনে থেকে বা না থেকে লাভ কি ভাই বলেন তো? আমরা যেন আদর্শবান মুসলিম হওয়ার চেষ্টা করি, আমাদের নীতি, আমাদের চরিত্র আমরা যেন একটু সংবরণশীল রাখার চেষ্টা করি। একটা কাজ, একটা পাপ করার পূর্বে যেন আপনি আমি ভাবি আমি মুসলিম, আমাকে মরতে হবে, পরকালে জবাব দিতে হবে। যখন আপনি এইগুলো চিন্তা করবেন, দেখবেন অধিকাংশ পাপ থেকে ইনশাল্লাহ বিরত থাকার চেষ্টা করবেন বা বিরত থাকতে পারবেন ইনশাল্লাহ। আর যখন আপনি এইগুলোই চিন্তা করবেন না, পরকালকে চিন্তা করবেন না, মরতে হবে এইগুলো চিন্তা করবেন না, আল্লাহর নিকট দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, এইগুলোই চিন্তা করবেন না, তখন নির্দ্বিধায় আপনি পাপ করতে পারবেন ভাই। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা যেন আমাদের মৃত্যুটাকে স্মরণ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, পৃথিবীর মানুষ তোমরা ওই জিনিসটার কথা বেশি বেশি স্মরণ করো, যে জিনিসটার কথা স্মরণ করলে তোমাদের দুনিয়াবি যত আশা আকাঙ্ক্ষা সব বলিয়ে দেয়, সেই জিনিসটার নাম হলো মৃত্যু। তোমরা মৃত্যু নামক জিনিসটাকে বেশি বেশি স্মরণ করার চেষ্টা করো। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব এবং আদব, আখলাক, শিষ্টাচার। আমরা আজকে অহংকারী হয়ে যাচ্ছি, আমরা আজকে মানুষকে দেখে হিংসা করছি। হিংসা, অহংকার এইগুলো নিয়ে টানাটানি করে কখনো জান্নাত পেতে পারি না। হিংসা, অহংকার এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। হিংসা, অহংকার মানুষের নেক আমলগুলোকে পুড়িয়ে দেয়। অতএব প্রিয় ভাইরা আমার, হিংসা, অহংকার এগুলো থেকে বেরিয়ে এসে এক আল্লাহর ইবাদত করার চেষ্টা করুন এবং নরম স্বভাবের হওয়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উত্তম নসিহাগুলো আমি সহ আমরা সবাই যেন পালন করতে পারি। আল্লাহ তুমি আমাদের সবাইকে সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।